জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে রক্তাক্ত হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কুশমন্ডি ব্লকের চোরাগাছি গ্রামে। অভিযোগ, সোমবার সকালে জমি নিয়ে পুরনো বিবাদের জেরে প্রতিবেশী নজিবর রহমানের ওপর কোদাল নিয়ে অতর্কিত হামলা চালায় অন্তাজুর রহমান নামে এক ব্যক্তি। পরিবার সূত্রে জানা গেছে, ঘটনার সময় নজিবর রহমান মাঠে গরু চড়াতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় তাকে একা পেয়ে অন্তাজুর রহমান ও তার ঘনিষ্ঠ কয়েকজন মিলে নজিবরের ওপর কোদাল নিয়ে এলোপাথারি আঘাত হানে। গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা নজিবরকে উদ্ধার করে কুশমন্ডি হাসপাতালে ভর্তি করেন। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, এই জমি বিবাদ নিয়ে এর আগেও সালিশি সভা বসেছে এবং আদালত পর্যন্ত গড়িয়েছে। ঘটনার পর থেকেই অভিযুক্ত অন্তাজুর রহমান পলাতক। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মাইনুল হক বলেন,
আমাদের চোরাগাছি গ্রামে পুরোনা বিবাদ ছিল একটা অন্তাজুর রহমান আর নজিবুর রহমান, তাই অনেকদিন ধরে কেস মামলা চলছে এবং এই বিবাদে ও কাল গতকাল সকাল ছটা পনেরো মিনিটে ও মাঠের মধ্যে গরু নিয়ে যায় বাড়তে ঘাস খাওয়ার জন্য। ওকে একাই পেয়ে দু তিনজন মিলে ওকে কোদাল দিয়ে কোপাইয়ে ওকে ফেলে দিয়েছে। তার সূত্রে আমরা হসপিটালে নিয়ে আসি, আসে আমরা সবাই মিলে আমরা থানায় গিয়ে এফআইআর করি। এফআইআর করে আমার এই তদন্ত চলছে, পুলিশ প্রশাসন তদন্ত চলছে। তদন্ত করে আমরা শাস্তি দাবি করছি যেন শাস্তি হয়।
দাদা, মানে কাউকে কি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ?
সক্ষম যে তদন্ত চলছে, তদন্ত সবকে তদন্ত নিচ্ছে পুলিশ প্রশাসন নিচ্ছে।
এখন আপনারা কি চাচ্ছেন আইনের কাছে?
আমরা শাস্তি যাচ্ছি, মানে আমরা যেন এই আসামিকে যেন মার্ডার করা প্রবৃত্ত ছিল, যেন আমরা ওই আইনগতভাবে আমরা শাস্তি চাই।
ঘটনার তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.